আমি মোহাম্মদ মোকসেদুল ইসলাম হৃদয়, আমি কোলাপাড়া ইউনিয়নের দুবারের ছাত্রদলের সভাপতি ছিলাম, যুবদলের জয়েন্ট সেক্রেটারি ছিলাম, সিনিয়র সহসভাপতি ছিলাম, বর্তমানে কোলাপাড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক। আমরা ধানের শীষের কাণ্ডারি, আমরা ধানের শীষকে ভালোবাসি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসি, খালেদা জিয়ার আদর্শকে ভালোবাসি, তার জিয়ার দিক নির্দেশনাকে আমরা পছন্দ করি। আমরা কোনো ব্যক্তি নয়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই নির্দেশনা দিয়েছিলেন আমার নেতৃবৃন্দ। সেই নির্দেশনায় আমরা আজকে আমাদের ধানের শীষের জন্য আমি আমার ওই পছন্দের ক্যান্ডিডেটকে ছেড়ে আমি আজকে ধানের শীষের কাছে এসেছি, ধানের শীষকে জয়ী করব বলে। আশা করি আমি কোলাপাড়া ইউনিয়নের সন্তান হিসাবে কোলাপাড়া ইউনিয়নে শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাইকে ধানের শীষে বিপুল ভোটের ব্যবধানে আমি পাশ করতে পারবো ইনশাল্লাহ। কোলাপাড়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ ধানের শীষকে ভালোবাসে। কোলাপাড়া ইউনিয়নে প্রায় ষোলো হাজার ভোটার আছে, তার মধ্যে প্রায় এগারো থেকে বারো হাজার ভোটার ধানের শীষের ভোটার। এরা যদি সম্পূর্ণভাবে আমরা আনতে পারি ইনশাল্লাহ ধানের শীষ বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবে। এবং সিনা ও সিরাজদিখানের প্রত্যেকটা ভোট কেন্দ্রেই ইনশাল্লাহ আমি আশা করি ধানের শীষ বিজয় হবে এবং আবদুল্লাহ ভাইকে আমরা জয়ের মালা পরিয়ে আমরা ঘরে ফিরতে পারবো ইনশাল্লাহ।